আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার যে শেডটা, এই শেডটা আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা প্রজাতি। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি ডিম কিনে এনে, হ্যাঁ হ্যাঁ ডিম কিনে এনে এই শেডটা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই শেডে, হ্যাঁ এই দেখেন 3টা মুরগি এবং 6টা মোরগ। দেখেন সবই মোরগ। আসলে এই ব্রাহ্মার প্রজাতি যাত্রার মধ্যে মানে মোরগ বেশি হয় আমার যেটা মনে হলো। যদিও আমি এর আগে অনেকবার চেষ্টা করছিলাম এই যাত্রাকে বড় করার জন্য বা তৈরি করার জন্য, কিন্তু কোনোভাবেই পারিনি। দেখেন আমাকে অ্যাটাক করার জন্য সে দৌড়ে আসছে, আপনি দেখতেই পেলেন। দেখতে পাচ্ছেন এই হলো মুরগি, হ্যাঁ এই মোরগ, হ্যাঁ দেখেন, এই সর বেটা, ওই দেখেন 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 দেখেন, সে জাম দিয়ে আমার কাছে চলে আসলো। একটু খেয়াল করে দেখছেন আমার ক্যামেরার মধ্যে সে অ্যাটাক করলো। আপনি দেখতে পাচ্ছেন এরা খুবই বড়, এদের বয়স কিন্তু এখনও 1 বছর হয়নি, এদের বয়স 6 মাস প্লাস মাইনাস হবে। দেখতে পাচ্ছেন কিভাবে অ্যাটাক করলো, একটু খেয়াল করে দেখলেন তো। এরা কিন্তু ডিম পাড়া শুরু করছে এবং বেশ ভালোভাবে ডিম পাড়ে। দেখতে পাচ্ছেন সব মোরগ, হ্যাঁ মুরগি, ও যে একটা, 3টা, আর ওখানে আছে, দেখানোর চেষ্টা করছি, যদিও এরা অ্যাটাক করে। দেখছেন অ্যাটাক করে, আপনার খেয়াল করছেন এরা অ্যাটাক করে। কী রে অ্যাটাক করিস কেন, অ্যাটাক করে কেন? এই যে অ্যাটাক করে, এই দেখেন দুইটা মুরগি, এই যে একটা, আর ওই যে একটা, আর ওই যে কোনার মধ্যে একটা। এই দেখেন গরম লাগছে, কারেন্ট নেই, ভাপা গরম, ফ্যান দিয়ে দিয়েছি। হ্যাঁ এরা দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন সেটার মধ্যে বিচরণ করছে আর অ্যাটাক করে। হ্যাঁ এরা মোরগ বেশি, যদি কারো লাগে। দেখছেন অনেকে যে আমার অনেক ভিউয়ার্স জানতে চেয়েছিলেন যে আপনি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ ডাক দিয়ে একটা ভিডিও দেখানোর জন্য, অলরেডি ভিডিওর মধ্যে কিন্তু ডাক দিচ্ছে। এই দেখেন, এই দেখুন আবারও দেখুন ওরা ডাক দিচ্ছে। এই দেখেন, এই দেখেন কী অবস্থা। যদি কারো লাগে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ, আমি 4টা সেল করে দিব, 2টা রাখবো। আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বিট, কোনো ভেজাল নাই। আপনারা দেখেন, আমি চ্যালেঞ্জ করবো আমার মতো অরিজিনাল বিট কারো নাই, যেহেতু আমি একদম অরিজিনাল ডিম, হ্যাঁ ডিম বিদেশ থেকে এনে তা দিয়ে ফুটিয়ে তৈরি করা হয়েছে। দেখেন এই যে, এই দেখেন মুরগি, এই যে মুরগি, আপনি দেখতে পাচ্ছেন মুরগিটা সামনে আসছে। দেখেন মুরগির সাইজ দেখুন, এদের বয়স কিন্তু 6 মাস মাত্র, হ্যাঁ 6 মাস প্লাস মাস। যদি এগুলো হ্যাঁ একটু দেখতে পাচ্ছেন, এই দেখেন কিভাবে ডাক দিচ্ছে, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। হ্যাঁ এদের দেখতে পাচ্ছেন, এদের যদি 1 বছর প্লাস হয় তো এগুলো আরও বড় হবে। দেখতে পাচ্ছেন এই দেখুন এদের ডাকের কোয়ালিটি দেখুন কেমন ডাক দেয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সামনে এসে তারপরে কুকুরুকু, এই দেখেন, দেখছেন আপনাদের সবাইকে ডাক শোনাচ্ছে। হ্যাঁ পিছে অবশ্য সিল্কির বেস, সেটাও আমি দেখাচ্ছি। তো আপনারা দেখলেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বিট, কোনো ভেজাল নাই। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। হ্যাঁ সেই ক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষ হবে ইনশাআল্লাহ। দেখেন একদম একদম অরিজিনাল 6টা মোরগ এবং তিনটা মুরগি। তো একটা দেশি মুরগি রেখেছি, এই দেখেন, এটার সাথেই বড় হয়েছে, এটা কুড়িয়ে পাওয়া হয়েছিল তাই। তো বন্ধুরা, এখান থেকে আমরা চলে যাবো এখন। এই দেখেন, এই দেখেন, ওদের ডাকের স্টাইল দেখছেন কীভাবে ডাক দেয়। তো এখন এখান থেকে আমি নিচে চলে যাব। দেখেন, এই যে যেটা ডাক দিলে এটা কাদারনাথ মোরগ, দেখতে পাচ্ছেন? এই দেন কাদারনাথ, যাদের কাদারনাথ মোরগ লাগবে তারা নিতে পারেন, আমার কাছে দুইটা এক্সট্রা আছে। আর এগুলো হচ্ছে সিল্কি, একদম অরিজিনাল সিল্কি মুরগি। যদি কারো মুরগি নিতে মনে চায়, সিল্কি ডিম, হ্যাঁ, যদি কেউ নিতে আগ্রহী তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। এবং মুরগি নিতে চাইলে, মোরগ নিতে চাইলে অবশ্যই আমি দিতে পারবো, আমার ইনশাল্লাহ আছে। এবং কলমের লাইট ব্রাহ্মা মোরগ যদি নিতে চান অথবা এই ডিম নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন আমার 3 টাকা ডিম পারছে, যেহেতু মুরগি 3টা, এর বেশি ডিম পাবো কোথা থেকে, দেখতে পাচ্ছেন। আর মোরগ 6টা, হ্যাঁ, আর এদের ডিমের থেকে বেশিরভাগই মোরগ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা পাঠার মতো, দেখেন কি অবস্থা। এই দেখেন, এই যে দেখেন আমার নেতা কেমন ডাকটা দিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই দেখেন সিল্কি মোরগের ডাক, দেখতে পাচ্ছেন? সব মোরগের ডাক শোনালাম আপনাদের। তো এখানে সিল্কি মোরগ আছে, দুইটা কাদানাথ মোরগ আছে। এই মোরগ দুইটা 1 বছর 6 মাস এখনও হয় নাই, ওই এইটার বয়স আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বয়স। এই দেখেন মিটিং করছে, দেখেন আমার সামনে মিটিং করছে, দেখেন এই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন এই দেখেন কি অবস্থা, দেখেন এই দেখেন, হ্যাঁ, এরা সারাক্ষণ মিটিংয়ে ব্যস্ত। আর মুরগিগুলোকে দেখেন এই যে পশমগুলো সব তুলে ফেলেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যা নিতে আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাকে ফলো করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। এই আশায় ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর।